Hello everyone, good morning. তারপর বলো কেমন আছো তোমরা? আমি আশা করব নিশ্চয়ই খুব খুব ভালো আছো আর সবসময় ভালো থাকবে। সঙ্গে আমিও ভালো আছি। সাত সকালে বেরিয়ে গেছি, ছেলের আজকে ক্যারাটে এক্সাম রয়েছে সেখানে। তো ওকে আগে নিয়ে গেছিলো, ওর বাবা রেখে এসেছে, আমি একটু পরে পরে বেরোলাম। কেন কি স্টুডেন্টদের পরীক্ষা, তাদেরকে আগে সেখানে পৌঁছানো উচিত, যা যা কাজকর্ম সেইগুলো তাদেরই করা উচিত।
ওকে।
তো যাই হোক, এখানে কিন্তু সুন্দর করে গেট বেলুন দিয়ে সাজানো হয়েছে আর লাল রঙের কার্পেট বিছিয়ে দেওয়া হয়েছে সিঁড়িটা। অন্য অন্যবার মাঠের মধ্যে হয়, এবার কিন্তু যেহেতু ওয়েদারটা একদমই ভালো নয়, যখন তখন বৃষ্টি নেমে পড়ছে, তাই একটা গ্যালারির ভেতরে ব্যবস্থাপনা করা হয়েছে। আর এই স্ট্রাকচারটা এখনও কমপ্লিট হয়নি, এটা তৈরি হচ্ছে। তবে মাথার উপরে ছাদ আর পায়ের নিচে ফ্লোর দুটোই মজবুত, যার জন্য কোনো অসুবিধা নেই, মানে রং করা হয়নি আর কি। যাই হোক, এখানে স্যার চলে এসছেন, কিয়োশি সুভাষ মিত্র। তো উনি এসে ওয়েট করছে, মানে ওনার ড্রেস আপটা করে নিল, তারপরে ওপরে চলে আসবে। আর আমরাও ওপরে চলে এসেছিলাম, দেখালাম আমি ঝুমা দিয়ে রাখি, ওরা দুজনও এলো, তারপরে কিন্তু আমরা ওপরে চলে এসেছি। আমাদের টেবিলটা দেখালাম, এখানে ফুলের তোড়া, আমাদের ফুলের বোকে এখানে সাথী নিয়ে দাঁড়িয়ে আছে, সেটা একদমই রেডি। আর স্যারকেও অভ্যর্থনা শুভেচ্ছা জানানোর জন্য স্টুডেন্টরা একদম রেডি ছিল, যার জন্য এই যে মালা পরিয়ে দিয়েছে সুন্দর করে, অনেক ফুল ছোট ছোট স্টুডেন্টগুলো গিফট করেছে, আর ফুলে ফুলে একদম ভরে উঠেছেন তিনি। তো যাই হোক, আমরাও একটু ক্যামেরা বন্দি করলাম। আর যে স্যার স্যারেরা এসেছিলেন সবাইকেই একটু তুললাম। আর এখানে আদি রয়েছে, আবির রয়েছে, অনুষ্কা রয়েছে। এদের পার্পল বেল্টের একটা লাইন রয়েছে, এরা একদম পেছনের সারিতে রয়েছে, আর সামনের দিকে ছোটরা, প্রত্যেক গার্জেনরা বসে আছে। আমি একটু সবাইকে তুলছি, তবে সমস্ত কিছু দেখাবো না, একটু স্পিডে তোমাদেরকে দেখাচ্ছি, কেন কি এ টু জেড দেখানো বারণ আছে, তাও আমি যেটুকু দেখাচ্ছি অল্প স্বল্প করে দেখাচ্ছি, একদম মেন অ্যাকশানগুলো তো একদমই দেখানো নিষেধ। যাই হোক, সবার ওখানে আর সমস্ত কাজ কমপ্লিট করে এই যে একটা মার্শাল জ্বালিয়ে যে মাঠ প্রদক্ষিণ করা হয়, এটা প্রত্যেকবারই স্যার মাঠে করান, যেহেতু ঘরের মধ্যে, তাই জন্য ঘরটাকে পুরো স্টুডেন্ট নিয়ে প্রদক্ষিণ করলেন। আর বেশ ভালো লাগে, স্টুডেন্টরা গোল গোল হয়ে ঘুরছে। আমরা এখানে বসে বসেই আমি ক্যাপচার করছিলাম। তো যাই হোক, আর এই পুচকু সোনাটা দেখো কি দারুণ কথা বলে।
তাকাও এদিকে, এত সুন্দর একটা কিউট কিউট, কি দারুণ লাগছে। হুম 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 হ্যাঁ, ভিডিও হচ্ছে তো, এটা কিন্তু দেখতে হবে, ঠিক আছে?
তাকাচ্ছে দেখো আধঘাটি আলাদা।
সো কিউট। দেখি কথা কেনি, কথা একটু তাকাও, কথাও তো দেখবে। হুম।
তো যাই হোক, ওর সঙ্গে একটু গল্প করে তারপরে কিন্তু এখানে পার্পল বেল্টের একটা প্র্যাকটিস শুরু হয়ে গেছে। আর এটা হচ্ছে এখানে আমার ছেলে রয়েছে, আদি রয়েছে, যার জন্য আমি একটু সামান্য ক্যাপচার করলাম। ওদেরকে কাতা করাচ্ছে, সম্পূর্ণ আমি করব না, ওই কোনো রকম একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর প্রত্যেকটা বাচ্চাদের আমাদের কিন্তু কোনো এক্সট্রা স্পোর্টসে স্পোর্টস করানো উচিত প্রত্যেকটা বাচ্চাদের। এছাড়াও গান বাজনা নাচ এগুলো তো রয়েছে, সেগুলোও করানো ভালো। তবে একবারে না তাদেরকে পড়াশোনার যে একটা চাপ, সেই চাপের মধ্যে আবদ্ধ না রেখে ফিজিক্যালি ওয়ার্কআউট একটু করানো দরকার, একটু না পুরোপুরি। এটা আমার মতামত নয়, এটা ডাক্তাররাই বলছেন কিন্তু যে ওরা শুধু বই নিয়ে থাকলেই হবে না, ফিজিক্যাল কিছু ওয়ার্ক করতে হবে, যার জন্য যেমনভাবে তার শারীরিক গড়ন থেকে শুরু করে মানসিক সমস্ত কিছুই একটা আলাদা ধরনের ডেভেলপড আসে। আর ব্যায়াম বা যোগা বা ক্যারাটের তো কোনো বিকল্প নেই শরীরটাকে সুস্থ রাখার জন্য। তো যাই হোক, কারাটেও ঠিক একটা অন্যরকম প্রক্রিয়া, শরীরকে সুস্থ থেকে শুরু করে সমস্ত কিছু এই কারাটের মধ্যেই কিন্তু অনেক কিছু রয়েছে। এর মধ্যে নাচের ছন্দ রয়েছে, এর মধ্যে ফিজিক্যাল ওয়ার্কআউট রয়েছে, সমস্ত কিছু একটা কারাটের মধ্যে যে এত গুণাগুণ রয়েছে সেটা বলার বাইরে। আর এইটুখানি ভিডিওর মধ্যে বলে আমি শেষ করতে পারবো না, তবে এইটুকুই বলতে পারবি বলতে পারি একটা সার্বিক শরীরচর্চার প্রক্রিয়া এর মধ্যে লুকিয়ে রয়েছে, সঙ্গে আত্ম নির্ভরতার একটা প্রতিক্রিয়া। যাই হোক, এখানে কিন্তু আমরা সবাই মিলে আবার একটু ক্যাপচার করছি। এর মধ্যে কিন্তু ওদের প্রচুর প্র্যাকটিস চলছে, বললাম না সমস্ত কিছু দেখানো নিষেধ আছে, আমি অল্প স্বল্প করে একটু দেখিয়ে দিলাম। এখানে বসে বসেও আমরা গল্প স্বল্প করছি। আর এদের এর মাঝখানে কিন্তু এদেরকে টিফিন দেওয়া হয়ে গেছে, এরা টিফিন খেয়ে নিয়েছে। তারপরে এইটা পুরো জায়গাটা জুড়ে পুরো ম্যাটের উপর কিন্তু গ্রুপ গ্রুপ ফাইটিং চলছে। এটা দেখতে কিন্তু ভীষণ মজার ব্যাপার। আমি যদিও ব্যাপারটা স্পিডে টেনে দিয়েছি, খুব ভালো লাগে এইটা দেখতে। এরপরে কিন্তু লাস্টে এদের টুর্নামেন্ট রয়েছে, গ্রুপ ওয়াইজ স্যার করে দেবেন, সেগুলো এরা করবে। এটা একদম মিডিলে হচ্ছে। আর এরপরে অনেক অনেক কাজ রয়েছে, সেগুলো রয়েছে। তবে আমি কতদূর এখানে থাকতে পারবো সেটা বলতে পারছি না, কারণ কি একদম সকালবেলা বেরিয়ে রান্নাবান্না হয়নি। অন্য অন্য এক্সামগুলো স্যার কী করে বিকেলবেলার থেকে, মানে দুপুর থেকে শুরু করে রাত গড়িয়ে যায়, সেটা বেশ ভালো লাগে, রান্নাবান্নার চাপ থাকে না। কিন্তু একদম সাত সকালে এসে তো টোটাল সংসারের কাজটা বাকি রয়েছে, মানে কোনো মতে চাটা খেয়ে বেরিয়েছিলাম। আর ছেলে কিছুই খায়নি, কেন কি এইগুলো করা তো ভরা পেটে একদমই হয় না, তো ওরা টিফিনটাই যা খেয়ে নিয়েছে। আর এই যে সবাই এবার একসঙ্গে ছবি তোলা হলো। আর এখানে কিন্তু আমি আসার পথে না আমি চলে এসেছিলাম, আদি ওখানে ছিল, আর একটু খাবার কিনে এনেছিলাম, তো সেটাই খেয়ে নিচ্ছি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অলরেডি সাড়ে বারোটা বাজে, আমি এসে রান্না করব। তো সাধারণত আমি খাই না, হঠাৎ করে আবার বললাম একটু লুচি নিলে কেমন হয়, এটা ওয়ানলি আমি কিন্তু আদি ওই পছন্দ করে না, আর আমার কর্তা তো এগুলো খাই না। মাঝে মধ্যে আমার ভালো লাগে, তবে এতটাও নয় যে খুব একটা প্রিয় খাবার, আবার এতটাও নয় যে আমাকে খেতেই হবে বা খাই না, এরকম নয়। খাই অল্প স্বল্প, তবে গুনে গেঁথে আমি বলতে পারি কবে খেয়েছি, এরকম ব্যাপারটা। কন্টিনিউ কিছু কোনো খাবারই আমি রুটিনের মধ্যে রাখি না আর কি, যাই হোক। তো সেটাই খাচ্ছি। আর চলো একটু কথা বলি।
আমি চলে এলাম, কারণ কি রান্নাবান্না কিচ্ছু হয়নি। আদি এখনও পর্যন্ত রয়েছে, আর ওর বাবা আমাকে এনে আবার ওর কাছে গেল। ওদের ট্রেনিং সম্ভবত একটা পর্যন্ত হবে। আমি চলে এসেছি, আর এই খাবারটা কিনে এনেছিলাম, তো এটাই খাচ্ছি।
আর এটা খাওয়ার পরেই কিন্তু আমি রান্নাবান্না উঠিয়ে দেবো, চাপিয়ে দেবো আর কি। কেন কি এখনও তো কিছু করিনি, আর আদি আসার পরে খিদেটা পেয়ে যাবে, স্নান করেই খেতে দিয়ে দেবো। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যে বন্ধুরা আমার পাশে রয়েছে, আমাকে সাপোর্ট করছে, সে সমস্ত বন্ধুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের বাচ্চাদেরকে সত্যি একটা খেলাধুলার ভেতরে রাখা একান্তই দরকার, বর্তমানে যা অবস্থা।